নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। শীতকাল এসে গেছে, বাজারে কিন্তু এখন খুব পানি ফল পাওয়া যায়। এখন প্রশ্ন হলো যে পানি ফলটা আমরা কেন খাবো, আর ডায়াবেটিক পার্সনরা কি পানি ফল খেতে পারেন? আজকের আলোচনার বিষয় কিন্তু এইটাই। পানি ফল পুষ্টিগুণে সমৃদ্ধ একটি লো ক্যালোরিযুক্ত ফল। এর মধ্যে প্রচুর ফাইবার আছে, আর আছে potassium, manganese, copper, vitamin B six আর রাইবোফ্লাভিন। রাইবোফ্লাভিন হলো ভিটামিন বি টু। পানি ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। আর এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যার জন্য হার্ট ডিজিজের রিস্কটাকে কমাতে সাহায্য করে, যেমন ব্লাড প্রেশার অথবা স্ট্রোক। আর পটাশিয়াম হলো একটি খনিজ যা শরীরের সমস্ত কার্যকারিতার জন্য প্রয়োজনীয়। এটি স্নায়ু, পেশি এবং হৃদয়কে ভালোভাবে কাজ করতে সাহায্য করে। পানি ফল ডায়াবেটিক পার্সনদের জন্য খুবই উপকারী। এর মধ্যে হাই ফাইবার আছে আর লো ক্যালোরি হওয়ার জন্য ব্লাড সুগার লেভেলটাকে ম্যানেজ করতে সাহায্য করে। পানি ফলের মধ্যে আছে লো গ্লাইসেমিক ইন্ডেক্স। যদিও এর মধ্যে কার্বোহাইড্রেট আছে, কিন্তু হাই ফাইবার থাকার জন্য আমাদের শরীর এর মধ্যে থাকা সুগারটা খুব ধীরে অ্যাবজর্ব করে, সেই জন্য ব্লাড সুগার লেভেল কন্ট্রোল হয়। প্রশ্ন হলো গ্লাইসেমিক ইন্ডেক্স কাকে বলে? গ্লাইসেমিক ইন্ডেক্স হলো একটা মাপ, একটা পরিমাপ যে একটা খাদ্যের মধ্যে থাকা গ্লুকোজ কত তাড়াতাড়ি রক্তের ব্লাড সুগার লেভেলটাকে বাড়িয়ে দিতে পারে। পানি ফলে আছে সেভেন্টি ফোর পার্সেন্ট জল। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন তো কেনই বা আমরা পানি ফল খাবো আর কেন ডায়াবেটিক পার্সনরাও পানি ফল খেতে পারেন। বলার তো অনেক কিছুই থাকে, কিন্তু ছোট্ট ভিডিওতে তো আর সব কিছু বলা যায় না। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।